শুভ দুপুর বন্ধুরা, দেখো আজকে কি রান্না করে করছি। এটা হচ্ছে চাপলা মাছ। চাপলা মাছ রান্না করব। মাছগুলো প্রথমে কেটে ধুয়ে নিয়েছি, সাথে রুই মাছও আছে, তবে এটাই রান্না করব, কারণ সবাই বাড়িতে খাওয়ার মতো কেউ নেই, আমরা দুজনেই খাবো, সেই জন্য বেশি আইটেম করব না। একটা মাছের আইটেম করব আর অন্য সবজি টবজি করব। তো যাই হোক, প্রথমে মাছগুলোকে ভেজে নিচ্ছি। সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি। আর কড়াইতে কালো জিরে, পেঁয়াজ, লঙ্কা একবারে ফোড়ন দিয়ে দেব। একটু লাল লাল হয়ে গেলে সবজিটা দিয়ে দেব। সবজি হলো বেগুন, সিম, এখন নতুন সিম উঠেছে, আর আলু দিয়ে রান্না করব। তেলের মধ্যে লঙ্কাটা একটু দিচ্ছি যাতে একটু ঝাল হয়। ছোটো মাছে একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। এটা আমরা শুধু ভাজা খাবো, আর বাকিটা ঝোলে দিয়ে দিব। অল্প ঝোল মাখা মাখা ঝোল কষিয়ে ঝোল দিয়ে দিলাম। হালকা মশলা দিয়েছি এতে, সামান্য একটু ধনে, একটু জিরে আর হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, খুবই অল্প পরিমাণ। ছোটো মাছে বেশি মশলা লাগে না। তো কষানোর পরে ঝোল দিয়ে দিচ্ছি, ফুটে গেছে। এখন মাছ দিয়ে নামিয়ে নেব। একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব, দিয়ে দিলাম। ব্যাস, জলটাও প্রায় শুকিয়ে গেছে, একটু গা মাখা গা মাখা ঝোল। এখন নামিয়ে দিচ্ছি। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। ছোটো মাছ খেতে খুবই ভালো লাগে, এই জন্য আমরা প্রায়ই খাই ছোটো মাছ। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। সবাই ভালো।